আর মা ফাতেমা তুজ-জাহরা বিশ্ব জাহানের মালিক ও মুখতার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাসলিমের কন্যা। তো মা ফাতেমা বলছেন, আব্বা জান আমার একটা দাসী দরকার আছে, একটা দাসী আমাকে দেন, ব্যবস্থা করে দেন। তো দয়ার নবী আমার মা ফাতেমাকে বলছেন, ফাতেমা তোমাকে আমি দাসী দেখে দিতে পারবো না, তবে হ্যাঁ তোমাকে একটা তাসবিহ আমি বলবো, এ তাসবিহটা তুমি পাঠ করবা। ইয়া রাসূলুল্লাহ, কি সে তাসবিহটা? তো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। কি কি বললাম একটু বলেন তো? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। ফাতেমা, এ তাসবিহটা তুমি পাঠ করবে, আর শোনো, এ তাসবিহটা যত বেশি পাঠ করবে রব্বুল আলামিন তোমার মর্যাদাকে আরো আরো বেশি ঊর্ধ্বে করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। দাসী দিতে হবে না। এ বেরাদার, এ তাসবিহটাকে বলা হয় তাসবিহে ফাতেমা, অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এটা তাসবিহ। মুআজ্জাজ মুহতারাম, দয়ার নবীর আলোচনা শুনছেন, আমি ওদিকে আর যাব না। একটু আপনাদের মনটাকে চেঞ্জ করে একটু ভারতবর্ষের দিকে একটু নখদর্পণ আমি করতে চাই। বক্তাকে তোলার পূর্বে একটা আয়াত আমি পাঠ করেছিলাম যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদার, তোমরা আল্লাহকে ভয় করো। কি করো? একটু জোরে বলেন, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। মুআজ্জাজ মুহতারাম, এ আয়াতে কারিমাটা হচ্ছে মুতলাক আয়াত, সাধারণ আয়াত। আল্লাহ এটা বলেননি যে তুমি আমাকে দেখো, দেখার পরে ভয় করো, এটা আল্লাহ বলেননি। সাধারণত রব্বুল আলামিন বলেছেন যে আমাকে ভয় করো, তার মানে বোঝা গেল খোদাকে যদি দেখতে পাও তবুও ভয় করো, না দেখতে পেলে তবুও ভয় করো, বাড়িতে আছো আল্লাহকে ভয় করো, রাস্তায় চলছো আল্লাহকে ভয় করো, জমিতে গিয়েছো আল্লাহকে ভয় করো, নিদ্রাতে যাবা আল্লাহকে ভয় করো, নিদ্রা থেকে উঠার পর আল্লাহকে ভয় করো। এক কথায় রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যত তোমাকে নাস শ্বাস প্রশ্বাস দিয়েছেন, যতদিন তুমি এ নীল আকাশের নিচে এ জমিনের উপরে বা হায়াত থাকবা, জীবিত থাকবা, ততদিন পর্যন্ত রব্বুল আলামিনকে তুমি ভয় করে চলো।
দেখো, দেখার পরে লয়, ভয় করো। প্রশ্ন উত্থাপিত হতে পারে যে আল্লাহকে ভয় করব, করছি, তাহলে আল্লাহর ভয় এ আমার অন্তরে এর জন্ম হয়েছে কি হয়নি, এ জিনিসটা আমি কেমন করে বুঝবো? নাকি গো, কেমন করে বুঝবো যে আমার অন্তরে আল্লাহর ভয় জন্ম হয়ে গিয়েছে? মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, যেদিন আপনার বড় আধিকারিক হোক, যে কোনো পর্যায়ের মানুষ হোক, আপনার নিচের যে কোনো পর্যায়ের মানুষ হোক, জিন হোক, শয়তান হোক, সার্কাস কোনো দেব হোক, কোনো দিন এ বেরাদার যখন দুনিয়াবি কোনো জিনিসকে দেখার পরে আপনি ভয় করবেন না, অটোমেটিক এ বেরাদার আপনার অন্তরে খোদার ভয়ের জন্ম হয়ে যাবে। রাত্রিতে উঠেছেন, সার্কাস জিন আপনার সম্মুখে, ভয় আপনি করলেন না, তার মানে বোঝা গেল যে ঈমান আপনার পোখতা হয়ে গিয়েছে। দেও আপনার সামনে, কোনো ডর নাই, বেখৌফ আপনি, তার মানে বোঝা গেল যে আপনার অন্তরে খোদার ভয়ের জন্ম হয়ে গিয়েছে। আর যার অন্তরে রব্বুল আলামিনের ভয়ের জন্ম হয়ে যায়, আল্লাহ আমার বলেন এ পৃথিবী, এ বিশ্বজাহান আমি তার হাওয়ালে করে দিই। কি করি? তার হাওয়ালে করে দিই। অর্থাৎ সে যদি ইচ্ছা করে পদ্মার নদীর ওপরে, গঙ্গার ওপরে যাই নামাজকে বিছিয়ে খোদার জন্য আরাধনা করব, উপাসনা করব, প্রার্থনা করব, ইবাদত করব, রিয়াজত করব, জিকির করব, আজকার করব, তো সে পানির ওপরে ভাসমান থাকা অবস্থায় রব্বুল আলামিনের ইবাদত করতে পারবে। এটা হচ্ছে উপহার, এটা হচ্ছে উপহার। একাধিক ঘটনা আছে, আমি অধিকার যাব না। দ্বিতীয় অংশে আল্লাহ বলছেন ওয়াকুনু মা সাদিকিন, ইমানদার তোমরা কি করো? সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। মিথ্যাবাদী নয়, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আমরা জানি সত্যবাদীদের সঙ্গী হয়ে গিয়ে একটা কুকুর সেও বেরাদার জান্নাতে যাবে। ঘটনা আমরা শুনেছি, ওদিকে যাব না। আসহাবে কাহাফের একটা কুত্তা, একটা কুকুর এ বেরাদার সত্যবাদীদের সঙ্গ ছাড়েনি, রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে দিবেন। ইতিহাসে বিদ্যমান, হাদিস কোরআন দ্বারা দিবালোকের ন্যায় এটা পরিষ্কার। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে যে এই সত্যবাদী কারা, কাদেরকে বলা হয়, কোথায় আছে, কেমন করে তালাশ করব, কেমন করে খুঁজবো? সত্যবাদী কারা? যাদের কথা আল্লাহ, জিনাদের কথা খোদা কোরআনে বলেছেন। এ বেরাদার, আমরা সকলে জানি এ পৃথিবীর বুকে সব থেকে বড় সত্যবাদী যদি কেউ হয়ে থাকেন তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাকি গো? নাবির থেকে বড় সত্যবাদী কেউ আছে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, জীবনী বক্তা হযরত হাফিজ ওয়া কারি মাওলানা জিয়াউল মুস্তাফা সাহেব জিন্দাবাদ। এ দেখেন বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরত চলে এসেছেন খুব সংকীর্ণ আকারে। আ আমি আমার বক্তব্যের ইখতিতাম করে লাউড স্পিকার হযরতকে আমি ছেড়ে দেব। আচ্ছা মুআজ্জাজ মুহতারাম, তো বলতে আমি এটা চাইছি, সত্যবাদীগণ কোথায় আছেন? সত্যবাদী কারা? কাদের কাদের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন? আমরা জানি যে যাবতীয় বিষয়বস্তুর জ্ঞান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নিহিত রেখেছেন, না রাখেননি? জোরে বলতে হবে। যাবতীয় বিষয়বস্তুর জ্ঞান আল্লাহ কোরআনে নিহিত রেখেছেন। এ বেরাদার, তাহলে ওই কোরআনে রব্বুল আলামিন সত্যবাদী বলতে কাদেরকে আখ্যায়িত করেছেন? আসুন আমরা রুহানি কাইফিয়াতে অন্তরের অন্তরস্থল থেকে যদি আমরা আওয়াজ দিই, জিজ্ঞাসা করি ইরাকের সরজমিনকে, বলো বলো এই ইরাকের সরজমি তোমার বুকে সত্যবাদী কে আছে, যিনাদের কথা রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন? ইরাকের ধরতি আপনাকে উত্তর দেবে, আমার বুকে সত্যবাদী ইমামুল আইম্মা কাশফুল গুম্মা ফিকাহ শাস্ত্রের জনক হযরত ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। এ বেরাদার, আজকে বাগদাদ শরীফের সরজমিনকে যদি আমরা জিজ্ঞাসা করি, বলো বলো এ বাগদাদের সরজমিন তোমার বুকে সত্যবাদী কে আছে, যিনাদের কথা রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর কোরআন। এ বেরাদার, তো ইরাকের সরজমি, বাগদাদের সরজমি আপনাকে উত্তর দেবে, আমার বুকে সত্যবাদী পীরানে পীর আমিরে মহিউদ্দিন ফকিরে মহিউদ্দিন হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। আমাদের ভারতের সরজমি রাজস্থানের বুকে একটা জায়গা আছে যেটাকে বলা হয় আজমিরে মুকাদ্দাস। এই আজমির শরীফকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো বলো এই আজমির তোমার বুকে সত্যবাদী কে আছে, তো আজমিরের ধরতি আপনাকে উত্তর দেবে যে আমার বুকে সত্যবাদী খাজা গরিবে নওয়াজ আছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কারা সত্যবাদী, কাদের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন? এ বেরাদার, আর একটু কাছে থেকে আপনি দেখুন, দিল্লির সরজমিনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ দিল্লির ধরতি, বলো বলো তোমার বুকে সত্যবাদী কে আছে, দিল্লির সরজমি আপনাকে উত্তর দেবে, আমার বুকে সত্যবাদী কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আছে, আমার বুকে সত্যবাদী নিজামুদ্দিন আউলিয়া আছে। এ বেরাদার, আজকে বেরেলি শরীফের সরজমিনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ বেরেলি শরীফের সরজমি, বলো বলো তোমার বুকে সত্যবাদী কে আছে, বেরেলি শরীফের সরজমি আপনাকে উত্তর দেবে, আমার বুকে আলা হযরত আজিমুল মারতাবাত কানজুল কারামাত জামালুল ইস্তেকামাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী আছে। এ বেরাদার, আমরা পশ্চিমবঙ্গ এই এই যে রাজ্যের অধিবাসী, এই পশ্চিমবঙ্গের একটা জায়গা আছে যেটাকে বলা হয় লাল মাটির দেশ বীরভূম। এ বীরভূমের সরজমিনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলো এ বীরভূমের সরজমি তোমার বুকে সত্যবাদী কে আছে? বীরভূমের সরজমি আপনাকে উত্তর দেবে, আমার বুকে সত্যবাদী দাতা মাহবুবে ইলাহি পাথর চাপড়ি আছে। এই রকম ভাবে এ আকাশের নিচে এ জমিনের উপরে সত্যবাদীগণ বিরাজমান আছেন, যাদের কথা রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। এর জোরে বলা যাবে না? এই সত্যবাদীগণ, আমরা জানি দয়ার নবী কোনোদিন সশরীরে ইসলাম প্রচার করার জন্য, প্রসারিত করার জন্য, তাবলীগ করার জন্য এ ভারতবর্ষের বুকে আসেননি। এ বেরাদার, এ ভারতবর্ষ হচ্ছে আল্লাহর অলিগণের দেশ। কার দেশ বললাম? জোরে বলতে হবে, আর একটু জোরে। এ ভারতবর্ষ আল্লাহর অলিগণের দেশ। এ ভারতবর্ষের বুকে আমার খাজা এসেছেন, এ ভারতবর্ষের বুকে আমার দাতা এসেছেন, এ ভারতবর্ষের বুকে আমার ওয়ারিসে পাক এসেছেন, এ ভারতবর্ষের বুকে একাধিক মুজাদ্দিদগণ এসেছেন, যিনারা ইসলাম ধর্মকে প্রচারিত প্রসারিত করেছেন। মুআজ্জাজ মুহতারাম, কিন্তু ভাবতেই অবাক লাগে।